সুন্নাহ ফাউন্ডেশন কি সহি? এটা কি আহমদুল্লাহ?
আমাদের
এই তো অর্ধেক আহলে হাদিস, কাজেই মাস'আলা মাসায়েল তো হানাফিয়াদের সাথে মিলবে না। তাই কোনো কিছু করতে হলে আগে জেনে নেবেন ভালো করে। আরব থেকে আসছে, লাইন ঘাট করে আসছে, পয়সা কড়ি তো ওই টাইপের হয়ে গেছে। ব্যাংকের টাকায় যে সুদ আসে তা আমি আমার কাছে থাকা নগদ টাকা থেকে সবের নিয়ে ছাড়া দান করে দেই, ব্যাংকের থেকে উঠাই না। পরে যখন ব্যাংক থেকে টাকা উঠাবো তখন কি সুদ সহ পুরো টাকা উঠাতে পারবো? হ্যাঁ, যেহেতু আপনি ওই পরিমাণ টাকা আপনার পকেট থেকে সবের নিয়ে ছাড়া দিয়ে দিচ্ছেন, কাজে ব্যাংকে যে সুদ আছে ওটা সুদ নেই, ওটা হালাল হয়ে গেছে। ঠোঁটা কি রোজা রেখে ঠোঁটে লিপ জেল ব্যবহার করা যাবে কিনা? এটা মুখে যায় না? পানি পচতে কোনো অসুবিধা হয়?
ফেটে গেলে এটা
ফেটে গেলে দেয়? পুরুষরা দেয় না মহিলারা? সবাই দেয়, কোনো কালার হয় না।
না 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 কালার।
তো মুখে না গেলে সমস্যা নেই, মুখে না গেলে কোনো সমস্যা নেই। ঈদুল ফিতর বা আজহার নামাজের জন্য কতটুকু নিয়ত করা জরুরি? ঈদের নামাজ এই ইমামের পিছনে পড়তেছে, এটুকু নিয়ত জরুরি, কোন ঈদ তাও বলা জরুরি না। ঈদুল আজহার সময় কি ফেতর হবে? আর ফেতরের সময় কি আজহা হবে? মানে ঈদ করলে ঈদুল ফিতর। তাহলে আমি ঈদের নামাজ এই ইমামের পিছনে পড়তেছি।
ফজরের নামাজের পরে ইশরাকের জন্য অপেক্ষারত অবস্থায় ইস্তিনজার প্রয়োজনে মসজিদের বাইরে গিয়ে আবার মসজিদে এসে ইশরাকের নামাজ পড়লে কি ইশরাকের সব ফজিলত পাওয়া যাবে? যাবে। বরং মাওলানা আশরাফ আলী থানভী হাকিমুল উম্মত লিখছেন, যদি কেউ একটু হাঁটাহাঁটি করে তারপরে সে ইশরাক পড়ে। হাঁটাহাঁটি কেন করে? স্বাস্থ্য রক্ষা করার জন্য। স্বাস্থ্য রক্ষা করে সেও ওই সওয়াব পাবে। বসে থেকে ইস্তেগফার করতেছে, সে যে সওয়াব পাবে, হাঁটাহাঁটি করলে হলো নিয়ত ঠিক, স্বাস্থ্য রক্ষা করা আল্লাহ দায়িত্ব দিছেন, নির্দেশ দিছেন। কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, কোরআনের আয়াত। ইমাম সাহেব কয়েক বছর যাবৎ মুসাল্লিদেরকে নিয়ে ফজরের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়েন, এটা কি ঠিক? না, এটা প্রথম প্রথম দু চারবার পড়া যাবে, কিন্তু উনি কয়েক বছর পড়তেছেন, এটা তো বেদাত হয়ে যেতেছে। বেদাত এটা হলো শরীয়ত বলতেছে ইনফেরাদি আমল, যারটা সে করবে, উনি এটা রূপ দিচ্ছে ইজতেমাই আমল। কি রূপ দিচ্ছে? এদের এটা কবুল হবে না। তারাবির নামাজের প্রতি চার রাকাতের পরে বিরতি দেওয়ার হুকুম কি? কিছু বিরতি দেওয়া, অন্তত দুই মিনিট তিন মিনিট, এটা সুন্নত। একজন ইমাম সাহেব রমজানের শেষ দশকে তারাবি নামাজের পরে চার রাকাত নফল না পড়া পর্যন্ত বিতরের জামাত শুরু করেন না, এ বিষয়ে জানতে চাই। আরে নফল নামাজ যার যার বিষয়, এটার জন্য বেতের লটকায় রাখছে কেন? প্রশ্ন বুঝছেন? তারাবি শেষ, বসে আছে সবাই চার রাকাত সুন্নত নফল পড়বে যার যার মতো, তারপর উনি বেতে শুরু করবে।
এমন করে দেয়
এটা গলত জিনিস, যেটাকে আল্লাহ ঐচ্ছিক রাখছে, ওটা বান্দার ইচ্ছার পরে ছেড়ে দিতে হবে, তাই ঘাড়ে ধরে করানো জিনিস না।
লাস্তা আলাইহিম বিমুসাইতির মুসাইতির, নবীজিকে বলা হয়েছে আপনাকে দারোগা করে পাঠানো হয় নাই, আপনি করাই নিবেন। মুসাইতির মানে দারোগা, তো ওই ইমাম সাহেব কি দারোগা? চার রাকাত পড়াই নিবে আগে, তো দারোগা হয়ে গেল। মসজিদে একজন খতিব নিয়োগ দেওয়া হবে। জুমার দিনে বয়ান শোনার মাধ্যমে খতিব নির্বাচিত করা হবে। বয়ান শোনার মধ্যে নির্বাচিত হয় না, মনোনীত হয়। নির্বাচিত তো নির্বাচন দিতে হয় গণতান্ত্রিক পদ্ধতিতে, যেটা কুফরিতন্ত্র, ওটাও মসজিদে ঢুকে গেছে, কুফরিতন্ত্র মসজিদে ঢুকে গেছে। এক্ষেত্রে জুমার দিনে যিনি বয়ান করবেন তাকে কি নির্ধারিত বিষয়ের উপরে বয়ান করতে বলা ভালো, নাকি তার পছন্দ মতো মোতাবেক বয়ান করলে ভালো হবে? তারপর ছেড়ে দিলে ভালো হয়, তিনি সময় উপযোগী কোনো বয়ান করবেন। এটা একটা যাচাই হয়ে গেল যিনি সময়ের সাথে সম্পর্ক রেখে বয়ান করতে পারেন কিনা, নির্ধারিত না করা। জঘন্য কুফরি আকীদা পোষণকারী পীরকে আত্মীয়কে যাকাত ফিতরা দেওয়া যাবে কিনা, এই ধরনের আকীদা যে রাখে, এখানে যা লিখছে হাজির নাজির, হ্যাঁ, পীরকে আল্লাহর অংশ মনে করা, এ তো ইমানই শেষ। আর যাকাত ফিতরা দিতে হলে ওই লোকটা ইমানদার হইতে হবে, তারা দিবেন সে লোকটা কি হইতে হবে? যে পীরকে আল্লাহর অংশ মনে করে তার ইমান থাকে? বিলকুল তার ইমান নষ্ট হয়ে গেছে। তার দাওয়াত দিয়ে আবার কলেমা পড়ায় তাকে মুসলমান বানান, ও তো আখিরাত শেষ। ফজরের নামাজের পরে সূর্যোদয়ের পর ইশরাকের নামাজ পড়ার জন্য মসজিদে থাকতে চাইলেও মসজিদ বন্ধ করে দেওয়ার কারণে মসজিদে থাকা সম্ভব হয় না। কেন বারান্দা নেই? বারান্দা তো মসজিদের মধ্যে সামিল। মসজিদের বারান্দা যদি মসজিদের অন্তর্ভুক্ত না হয়, এক্ষেত্রে মসজিদের বারান্দায় ইশরাক পড়লে ইশরাকের ফজিলত পাওয়া যাবে? যাবে ইনশাআল্লাহ।
এবং মুসল্লিদের কর্তব্য যে এই ফয়সালা করানো যে ইশরাক পর্যন্ত মসজিদ খোলা রাখবে, ইশরাক পর্যন্ত মসজিদ খোলা রাখবে। ইশরাক পরে লোকেরা বেরোয় যাবে, এটা টাইম দেওয়া থাকবে, তারপরে মুয়াজ্জিন গেট বন্ধ করবে। আর যদি বারান্দা মসজিদের মধ্যে সামিল থাকে তাহলে এটা লাগে না, বারান্দায় বসলে হয়ে গেল। মসজিদের কমিটি হাফেজ সাহেবকে তারাবির কথা উল্লেখ না করে ঈদটা সুন্দরভাবে কাটবে একথা চিন্তা চিন্তা করে মুসল্লিদের থেকে হাদিয়া উঠিয়ে হাফেজ সাহেবকে সেই টাকা দেয়। হাফেজ সাহেব নিয়ে নিজ প্রয়োজনে খরচ করে। আপনারা মনে করে রাখেন, কালেকশন করলে এটা হাদিয়া থাকলো না। কমিটি কালেকশন করতেছে না মুসল্লিদের থেকে, এই কালেকশন করলে আর হাদিয়া বাকি থাকলো না, এটা হয়ে গেল হ্যাঁ ভিক্ষা। আমাদের হাফেজ সাহেব একজন ভিক্ষুক, ওনাদের কিছু ভিক্ষা লাগবে, আপনাদের দিয়ে দেওয়া পারেন ভিক্ষা দেন। চান্দা করে কোনোদিনও হাদিয়া হয় না, হাদিয়া যারটা তার দিতে হয়, যারটা তার দিতে হয়। এদের জায়েজ হবে না, তার ওই হাফেজ সাহেবের জন্য নেওয়া জায়েজ হবে না। ঈদের রাতের মর্যাদা কি? ঈদের রাত, ঈদের যে দিন তার আগে আসবে, যদি সোমবারে ঈদ হয় তাহলে ঈদের রাত হলো রবিবারে। ঈদের রাত্রে যারা ইবাদত করে হ্যাঁ, তাদের যেটা দিনের দিনের প্রতি অনুভূতি, আল্লাহ দিনকে নষ্ট করা যাবে না, এই অনুভূতিকে আল্লাহ বহাল রাখবেন, তার দিল মুর্দা হবে না। এই হলো ঈদের রাত্রে ইবাদত করার ফজিলত। আপনি দিনকে গুরুত্ব দিবেন, দিনকে এদিক ওদিক করবেন না, দুনিয়া ঠিক রাখতে গিয়ে দিনকে নষ্ট করবেন না, এই অনুভূতি আপনার থাকবে ইনশাআল্লাহ। ঈদের সালামি কি? এটা তো ভাই আমিও জানি না।
এটা কি জিনিস ঈদের সালামি? এটা আমার জানা নেই। হ্যাঁ, আমি কি জবাব দিব? ঈদের তো কোনো সালামি শুনিনি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। রব্বানা লা তুজিগ কুলুবানা ওয়া হাব লানা মিন লাদুনকা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।